আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন বাংলাদেশ সুপ্রীম কোর্ট হাইকোর্ট বিভাগে মুদ্রাক্ষরিক তথা অফিস সহকারী পদের প্রাথমিক বাছাই পরীক্ষার ফলাফল প্রকাশিত করেছে। এটি ছয় মার্চ দুই হাজার পঁচিশ তারিখে প্রকাশিত করেছে। এ ভিডিওতে বিস্তারিত দেখিয়ে দেওয়া হবে কারা কারা উত্তীর্ণ হয়েছেন। ভিডিও থেকে রোল নম্বর দেখে নিতে পারবেন এবং মিলিয়ে নিতে পারবেন। এছাড়াও বুঝতে পারবেন এখানে লিখিত পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে। এখানে দেখতে পাচ্ছেন মুদ্রাক্ষরিক তথা অফিস সহকারী পদের প্রাথমিক বাছাই এর ফলাফল প্রকাশ। বাংলাদেশ সুপ্রীম কোর্ট হাইকোর্ট বিভাগে মুদ্রাক্ষরিক তথা অফিস সহকারী পদের বিগত আঠাশ থেকে তিরিশ এক দুই হাজার পঁচিশ তারিখে দুই থেকে চার দুই দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত অনুষ্ঠিত প্রাথমিক বাছাই পরীক্ষায় নিম্নবর্ণিত আটশো নব্বই জন রোল নাম্বারধারী প্রার্থীগণ লিখিত পরীক্ষায় অংশগ্রহণের জন্য উত্তীর্ণ হয়েছেন। প্রাথমিক বাছাই পরীক্ষার ফলাফল কোনরূপ ত্রুটি পরিলক্ষিত হলে নিয়োগ সংক্রান্ত বাছাই কমিটি তা সংশোধনের অধিকার সংরক্ষণ করেন। এরপরে এখানে দেখতে পাচ্ছেন প্রাথমিক বাছাই ব্যবহারিক পরীক্ষার ফলাফল রোল নম্বরের ক্রম অনুসারে উপর থেকে নিচ। এখান থেকে বিস্তারিতভাবে আপনাদের রোল নম্বরটি মিলিয়ে নিতে পারবেন। রোল নম্বর মিলিয়ে এখান থেকে দেখে নিতে পারবেন এখানে কারা কারা উত্তীর্ণ হয়েছেন। এখানে যারা যারা উত্তীর্ণ হয়েছেন সকলের রোল নাম্বার দেওয়া রয়েছে। দেখতেই পাচ্ছেন এখানে সর্বমোট আটশো নব্বই জন প্রার্থী উত্তীর্ণ হয়েছেন। এখানে দেখতে পাচ্ছেন বিশেষ দ্রষ্টব্য, প্রাথমিক বাছাই ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করবেন। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণকে পরবর্তী মুদ্রাক্ষর চূড়ান্ত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন লিখিত পরীক্ষা সম্পর্কিত নির্দেশনা, লিখিত পরীক্ষার তারিখ ও বার। এখানে দেখতে পাচ্ছেন পনেরো তিন দুই হাজার পঁচিশ তারিখে রোজ শনিবারে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। সময় এখানে দেখতে পাচ্ছেন দশ ঘটিকায় অনুষ্ঠিত হবে। দশটার পূর্বেই পরীক্ষার হলে আপনারা উপস্থিত থাকবেন। দেখতে পাচ্ছেন এখানে পরীক্ষার কেন্দ্র এনএক্স ভবন, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, এখানে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। নিয়োগ সংক্রান্ত অন্যান্য নির্দেশিকা এখান থেকে দেখে নিতে পারবেন। আশা করি এখান থেকে বিস্তারিত দেখে নিতে পারছেন এখানে কারা কারা উত্তীর্ণ হয়েছেন এবং রোল নাম্বারটি মিলিয়ে নিতে পারছেন। এরকম নিয়মিত চাকরি সম্পর্কিত তথ্য এবং চাকরি বিজ্ঞপ্তি সম্পর্ক সকল আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কারা কারা উত্তীর্ণ হয়েছেন কমেন্টে জানিয়ে যেতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে।